এই শীতে মধু এবং কালোজিরায় সুরা ফাতিহা পড়ে ফু দিয়ে যদি খান, ম্যাজিকের মতো কাজ করবে, আপনি হতবাক হয়ে যাবেন। এটা এত উপকার, আপনি না খেলে কখনো বুঝতে পারবেন না। মধু এবং কালোজিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় এবং পছন্দের একটি খাবার ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যে মধু পছন্দ করতেন তা নয়, এই মধুকে তিনি রোগের শিফা হিসেবে ব্যবহার করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই তিনি কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহা ফীহি শিফাউল লিন-নাস ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফিহি শিফাউল লিন্নাস, আমি মানুষদের জন্য এই মধুকে শিফা হিসেবে দিয়েছি। যদি কোনো আমার বান্দা এই মধুকে এবং তার সঙ্গে কালোজিরা মিক্স করে ফজরের নামাজের পর এবং ইশার নামাজের পর সুরা ফাতিহা 7 বার পড়ে তাতে যদি ফু দিয়ে দৈনিক নিয়মিত নিয়ম করে যদি খেতে পারে, যে সমস্ত পুরুষেরা যৌন গোপন রোগের সমস্যায় ভুগছে, কারেন্টের মতো, বিদ্যুতের মতো, ম্যাজিকের মতো কাজ করবে, কল্পনাও করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মধু আর কালোজিরের মধ্যে কত উপকার আমাদের জন্য রেখেছে। আমরা যখন কোনো রোগে পড়ে যাই, আমরা যখন কোনো অসুখে পড়ে যাই, আমরা সরাসরি ডাক্তারের কাছে দৌড়াই যাই না, ডাক্তারের কাছে আগে যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি মানুষের জন্য ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি মানুষের জন্য আমার কোরআনকে শিফা হিসেবে আমি নাজিল করেছি। শুধু তাই নয়, যদি কোনো চিকিৎসা বিজ্ঞান এই কোরআনকে যদি চিকিৎসার কিতাব মনে করে, এই কোরআন থেকে মানব জীবনের প্রত্যেকটি অসুখ বিসুখ আর বিপদ আপদের জন্য শিফা খুঁজে পেয়ে যাবে। আবার যদি কোনো বিজ্ঞান এই কোরআনকে বিজ্ঞানের কাজে লাগাতে চায়, যদি কোনো বিজ্ঞানী কোরআনকে মনে করে এটা বিজ্ঞানের কাজে লাগাবো, সঙ্গে সঙ্গে কোরআনের যদি সূরা ইয়াসিনের মধ্যে চলে যায়, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম আল্লাহ পাক বলছেন, এটা হচ্ছে সেই কোরআন যেই কোরআন হচ্ছেন বিজ্ঞানময়, অর্থাৎ মানব জীবনের প্রত্যেকটি বিষয়ের সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যেই রেখে দিয়েছেন। মুমিন বান্দা যখন কোনো বিপদে পড়ে যায়, বিশেষ করে শারীরিক গোপন দুর্বলতায় যারা ভুগছে, ফজরের নামাজের পর সাতবার সুরা ফাতিহা পড়ে এক চামচ মধুর মধ্যে এক চিমটি কালো জিরে দিয়ে যদি সাতবার পড়ে তাতে তিনটা ফু দিয়ে খায়, আবার ঈশার নামাজের পর খাবার খাওয়ার পরে যদি সাতবার সুরা ফাতিহা পড়ে এক চিমটি কালো জিরা এক চামচ মধুর মধ্যে দিয়ে যদি টানা 40 দিন কেউ খেতে পারে, ওই ব্যক্তির যত গোপন দুর্বলতা থাকুক, অর্থাৎ যৌন সমস্যা থাকুক, এই আমলটি, এই কাজটি করার কারণে বিদ্যুতের গতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হারানো যৌবনকে তিনি ফিরে দিবে। আর যদি কোনো সবল যুবক খায়, এই খাওয়ার কারণে ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত কখনো যৌন রোগে আক্রান্ত হবে না, যৌন দুর্বলতা তার মধ্যে আসবে না। আজকে দেখা যায় খুলনার শহরের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় কলিকাতা হারবাল, যৌন সমস্যায় ভুগছেন, আমাদের কাছে আসুন না, আপনাদের কাছে মুসলমানরা যাবে না, মুসলমান যাবে কোরআনের কাছে। আপনি সুরা ফাতিহা এটা পড়ে কালোজিরার মধুতে ফু দিয়ে যদি খান, সুরা ফাতিহাকে বলা হয়েছে সূরাতুশ শিফা। এই সূরা পড়ে যদি আপনি মধু আর কালোজিরাতে ফু দিয়ে খান, আপনি পানিতে ফু দিয়ে খেলে আপনার জ্বর ভালো হয়ে যাবে। আপনি যদি পানিতে ফু দিয়ে খান, বাচ্চা ভয় পেয়েছে, বাচ্চার ভয় কেটে যাবে। আপনি যে কাজে লাগাতে চান পবিত্র কোরআনকে আপনি ওই কাজে লাগাতে পারবেন। কোরআনের নির্দেশনা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কোরআনকে ধারণ করা, বহন করা, এর উপরে আমল করার তৌফিক আমাদেরকে দান করেন। আমিন।